সুপ্রিয় দর্শক, অদম্য নারী অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হাসিনা আনসার। আনন্দ টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আমরা আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে নারী উদ্যোক্তাদের। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা তুলে ধরব নারী উদ্যোক্তাদের অধিকারের কথা, কিভাবে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, কিভাবে এগিয়ে নিচ্ছে নারী সমাজকে। আনন্দ টিভির নিয়মিত এই আয়োজনে আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি এমন একজন নারীকে যে তার কথা তুলে ধরবে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের অতিথি মিতালি দাস রুনা, ওনারাও Mitali beauty parlour training centre. কেমন আছেন আপনি?
ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
কিভাবে চলছে আপনার বিজনেস?
এই তো ভালোই চলছে। আর এখন তো দেশের পরিস্থিতি অনুযায়ী আছে, ভালোই আছে।
আলহামদুলিল্লাহ। কি কি কাজ করছে আপনাদের নারীরা?
আমাদের নারীরা তো বিভিন্ন সেক্টর নিয়েই কাজ করছে। তো আমি যেহেতু বিউটি সেক্টরে আছি, বিউটিফিকেশনে, তারপর আমি শুধু এই বিউটিফিকেশন নিয়েই কাজ করছি না, আমি আরও বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করছি। যেমন রন্ধন বিষয়ক যে প্রোগ্রামে আপনি ছিলেন ট্রেনার হিসাবে আমার ওখানে, তারপর এই ট্রেইলার্স, বুটিক্স এইগুলা নিয়েও আমি কাজ করছি।
হ্যাঁ, আমরা দেখেছি আপনাদের শ্রীমঙ্গলে আপনি হচ্ছে বেকিং এর ওপরেও কোর্স করিয়েছেন। তো ওটা কিভাবে সাড়া পড়লো এবং কিভাবে কি হলো, মানে ফিডব্যাকটা কি ছিল?
আমি তো আসলে ঢাকায় বিভিন্ন ট্রেনিং নেই বা বিভিন্ন প্রোগ্রামে আসি, সেখান থেকেই আমার এক বান্ধবীর মাধ্যমেই আপনার সাথেই পরিচয় হয়েছিল। তখন আমার আসলে ওই প্রোগ্রামটা দেখে আমার ইচ্ছা হয়েছিল যে আমিও এই বেকিং নিয়ে একটু কাজ করি। যারা বেকিং নিয়ে কাজ করছে অনলাইনে তো অনেক উদ্যোক্তারা আছে এখন অনলাইনে কাজ করতেছে, তো আমি ভাবলাম যে তারাও যদি এই ট্রেনিংয়ের মাধ্যমে কিছুটা উপকৃত হয়।
আপনার এখানে যে ট্রেনিংটা হলো, এরপরে মেয়েরা কি স্বাবলম্বী হয়েছে? মানে সেগুলো কি তারা আবারও করেছে?
ট্রেনিংটা করা হয় নাই, কিন্তু অনেকেই ঘরে বসে এই কাজগুলা করছে বা অনেকেই এইটা নিয়ে খুবই অনুপ্রাণিত। আর মানে ওরা চাচ্ছিল যে আবারও একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেন। আমার তো একটা সংগঠন আছে, স্মার্ট সংগঠন, ওইটা থেকে। তো আসলে একটা ট্রেনিং করতে তো অনেক কিছুই প্রয়োজন হয়, সময় সব কিছু মিলাইয়া। তো এখন তো দেশের যে পরিস্থিতি, আসলে ওইটা মিলে আর হয় নাই। তবে অনেক ইচ্ছা আছে আবারও আপনাদের সাথে ওই কাজগুলো করার জন্য।
এখনকার যে দেশের পরিস্থিতি, এই সময় আপনি কি কি কাজ করছেন বা কিভাবে সময়টা পার করছেন?
এখন কাজ চলছে, অনেকেই আমাকে খুঁজে আসছে যে আপনি কি আছেন, মানে এইটা এই কাজ করব, এগুলা নিয়ে খুব স্পিডলি আসলে কাজগুলো চলছে। আর এখনের সময় আসলে আপু এই ধৈর্য আর সময়, আমি মনে করি পরিস্থিতির সবচেয়ে শক্তিশালী যোদ্ধা হচ্ছে ধৈর্য আর সময়। আর সেই ধৈর্য দিয়ে আমি সময়টুকু পার করছি, আর বাকিটা উপর আল্লাহর কাছে ছেড়ে দিলাম। সব প্রশ্নের উত্তর আসলে নিজেকে দিতে নেই, ওইটা কিছু কিছু উত্তর উপর আল্লাহর কাছে, সময়ের কাছে ছেড়ে দিতে হয়, আর সময়ই সেই উত্তরটা ভালো করে দিয়ে দেয়।
সময়ের উপরে দিয়ে দিতে হয়, ছেড়ে দিতে হয়। আচ্ছা, আমরা তো সবাই জানি যে মিতালি একজন সফল নারী উদ্যোক্তা, কিন্তু এই সফল নারী হবার পেছনের গল্পটা আমরা অনেকেই জানি না। আজ আমি সেই গল্পটা আপনার কাছে জানতে চাচ্ছি।
সেই গল্পটা আসলে আপু বলতে গেলে তো অনেক সময়ের দরকার, তারপর আমি একটু বলছি। আসলে আমার ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল যে আমি কিছু করব। তো প্রথমত ইচ্ছা ছিল যে আমি কোনো জব করব, তারপর আসলে পড়ালেখায় ওইভাবে তেমন ভালো ছিলাম না, আর ওইটা বাদ দিয়ে আমার মানে কাজের প্রতি আমার ছোটবেলা থেকেই খুব ইচ্ছা ছিল যে আমি এমনিতেই ঘরে এই যে সেলাই করতাম, তারপর সাজুগুজু ওইগুলা নিয়ে আমি ঘরের মধ্যে এগুলা করতাম। আমার ইচ্ছা শক্তিটা ছিল যে না আমি কিছু করব। তারপর ইচ্ছা হলো যে আমি বিউটি সেক্টর নিয়ে কাজ করব, এই পার্লার নিয়ে। তো তাই এর মধ্যে আমার বিয়ে হয়ে যায়। বিয়ের পর আমার হাজব্যান্ডের অনুপ্রেরণায় আসলে আমার এই সেক্টরে আসা, আর সেই থেকে আমার শুরু।
আচ্ছা, আপনার এই কাজে কি কি বাধার সম্মুখীন হয়েছেন এবং সেখান থেকে কিভাবে বেরিয়ে এসেছেন?
আমার আসলে আপু শুরুটা ছিল অনেক সহজ, জার্নিটা ছিল অনেক কঠিন বা চলছে। তো আমি শুরুটা করছি খুব সহজভাবেই। আমার যখন ইচ্ছে ছিল যে আমি কিছু করব, তখন আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করি, তারপর আমি ট্রেনিং নেই, তারপর একটা পার্লার নেই, মানে শুরু করি সহজেই। আমি একটু একটু করে আগে গেছিলাম। এর মধ্যে আমার হাজব্যান্ডের আসলে মৃত্যু হয়, মানে উনি রোড অ্যাক্সিডেন্টে মারা যান। তো মারা যাওয়ার পর থেকেই আমার শুরু হয় সেই জার্নি, স্ট্রাগল। সেখানে তো প্রথমত হয়েছে যে আমি তো হিন্দু, হিন্দুদের মধ্যে তো অনেক বাধা বিপত্তি থাকে হাজব্যান্ড মারা গেলে। তো ওইটা নিয়ে আমি অনেক বাধা পার হয়েছি। যেমন আমার হিন্দু সমাজে একজন হাজব্যান্ড মারা গেলে এই কাপড় পরা যাবে না, এইভাবে সাজতে পারবে না, বের হতে।
হ্যাঁ, অনেক আগে যেটা ছিল যে সতীদাহ প্রথা, হ্যাঁ, সেটা রাজা রামমোহন রায় বিলুপ্ত করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এরপর থেকে তো নারীরা অনেক এগিয়ে যাচ্ছে।
আমার আসলে
তো আসলে এখন কেমন আপনাদের এই বিষয়টা?
এইটা নিয়ে মাঝে মাঝে মনে হইতো আপু যে আগে যেই সতীদাহ প্রথাটা ছিল এইটা থাকলেই মনে হয় ভালো হইতো, যদি আমার হাজবেন্ডের সাথে আমারও দিয়া দিত তো এক পুরাই হয়তো মানে শেষ হয়ে যেতাম।
কেন?
কিন্তু এই পর থেকে যে তিলে তিলে যে একটা পুড়ে যাচ্ছি, ওই আসলে পুরাটা আমি কাউকে দেখাতেও পারি না। তো একজন উদ্যোক্তা হতে গেলে তো প্রথমত এই যে ধৈর্য শক্তি থাকতে হবে, ধৈর্য না থাকলে তো আর উদ্যোক্তা হওয়া যায় না।
হুম হুম।
সেই ধৈর্য ধরে আমি এই পর্যন্ত আছি।
এবং নিজের কাজে সত থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সৎ মনোবল এইগুলা তো অবশ্যই থাকতে হবে, সাহস।
হুম
তো এইগুলা নিয়ে আমি এই পর্যন্ত সাহস করে আছি। আসলে আমি তো মফস্বলের মেয়ে, অনেক বাধা বিপত্তি, অনেক পরিশ্রম করে এই জায়গায় আমার আসা।
হুম। সুপ্রিয় দর্শক, আসলে বাধা আসবেই, কিন্তু এই বাধাগুলোকেই শক্তি হিসেবে নিয়ে আমাদের কিন্তু সামনের দিকে আরো দুই ধাপ এগিয়ে যেতে হবে, তাহলে সফলতা আসবে। আচ্ছা, প্রাপ্তির ঝুলিতে কি কি আছে,
প্রাপ্তির ঝুলিতে আসলে আমার অনেক ছাওয়ার চেয়ে পাওয়া বেশি আমার। আমি আসলে এতটা আশা করতে পারি নাই। এই যে দেখেন আপনার সাথে আমার পরিচয়, আপনার পরিচয়ের সুবাদে আমি এই পর্যন্ত আসা, ওইটাও আমি কখনো আসলে আশাই করি নাই। তো আমি আমার জীবনে আসলে অনেক হারিয়েছি, আবার অনেক পেয়েছি।
কি কি ট্রেনিং নিয়েছেন এবং কোথা থেকে নিয়েছেন সে বিষয়ে একটু আমাদেরকে জানান।
হ্যাঁ, আমি একটা ট্রেনিং করছি, উদ্যোক্তা ট্রেনিং, এই যে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একটা ট্রেনিং আসছিল আমাদের ডিসি অফিসের মাধ্যমে, ওইটা করছি। তারপর মৌলভীবাজারে, হ্যাঁ, তারপর সিলেটে বিভিন্ন ট্রেনিং নিয়েছি, তারপর ঢাকায় তো অসংখ্য ট্রেনিং নিয়েছি আমি, মানে অসংখ্য কাজের উপরে, শুধু বিউটিফিকেশনের উপরে না।
শ্রীমঙ্গলে, মৌলভীবাজারে। সুপ্রিয় দর্শক, আসলে প্রত্যেককেই কিন্তু ট্রেনিংয়ের মাধ্যমে এগুতে হবে, মানে লেখাপড়া করে আসতে হবে। আপনি যদি স্কিলড হন তাহলে কিন্তু আপনি আপনার পাশের জোন থেকে বেটার পজিশনে যেতে পারবেন। আচ্ছা, আমরা জানি যে স্মার্ট নারী উদ্যোক্তা নিয়ে আপনার একটি ফাউন্ডেশন আছে, তো এই সংগঠনের কাজ কি এবং নারীরা আসলে এখানে কি কি কাজ করছে এবং কিভাবে এগিয়ে যাচ্ছে
সংগঠন আছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার এলাকায় একটা সংগঠন করব আমি সবাই নিয়ে। এক একজন এক এক সেক্টরে কাজ করতেছে, তো আমি ভাবলাম সবাই যদি একই জায়গায় থাকে তাহলে একটা ভালো বন্ডিং হয়। আসলে সব সময় একজন আরেকজনের সাথে তেমনভাবে মিশা হয় না, একজন আরেকজন সম্বন্ধে জানে না, কথা বলা হয় না। তো আমি ভাবলাম যদি সবাই একই প্ল্যাটফর্মে কাজ করি তাহলে সবাই সবার সাথে বন্ডিং থাকবে, একজন আরেকজনের আপদ বিপদে এগিয়ে আসবে। এইটা ভেবেই আমি সবাইকে নিয়ে স্মার্ট সংগঠন তৈরি করি আমার এলাকায়। এখন মানে বিভিন্ন জায়গায় আছে আমার এই সংগঠনে সদস্যরা বিভিন্ন জায়গায় আছে। আমরা আসলে মূলত সামাজিক কাজগুলা করি, স্বেচ্ছাসেবী যে কাজগুলা, এই কাজগুলাই করি।
এবং তাদেরকেও উদ্যোক্তা তৈরি করেন। তারা যে কাজে মেধাবী সেই কাজকেই হচ্ছে আরো ভালো করে তারা কিভাবে উদ্যোক্তা হিসাবে নিজের একটি পরিচয় সমাজে তৈরি করতে পারেন, আপনি সেভাবে সাপোর্ট দিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেভাবেই সাপোর্ট দিয়ে আসছি।
খুবই ভালো উদ্যোগ, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
দোয়া করবেন।
আচ্ছা, এবার আমি জানতে চাই শ্রীমঙ্গলে বিখ্যাত কি কি আছে?
শ্রীমঙ্গল, আমি যেহেতু শ্রীমঙ্গলে, আমি এই শ্রীমঙ্গলের মেয়ে, আবার শ্রীমঙ্গলের বউ।
আচ্ছা,
ইচ্ছা আছে শ্রীমঙ্গলের শাশুড়িও হব।
তাই নাকি? আপনার পরিবারে কে কে আছে?
হ্যাঁ। আমার পরিবারে আমার ছেলে ছাড়া আর কেউ নাই, আর আমার মা থাকেন না। আমার হাজবেন্ড মারা যাওয়ার পর থেকে আমার মা আমার সাথেই থাকেন।
আচ্ছা, বিখ্যাত জিনিসগুলির নাম আমরা শুনি।
বিখ্যাত হচ্ছে লেবু, তারপর এই চা, আনারস, এগুলোই বিখ্যাত।
ওয়াও! হ্যাঁ, চা তো আসলেই বিখ্যাত, কারণ শ্রীমঙ্গলের চা মানেই অন্য একটা, মানে নাম শুনলেই সতেজ হয়ে যায় মন এবং শরীর।
হ্যাঁ হ্যাঁ।
আপনার হাজবেন্ড মারা গেলেন, আপনি তো অনেক মানে মানসিক কষ্ট এবং অনেক কথার মধ্যে দিয়ে আপনার বিজনেসটাকে রান করে নিয়ে গিয়েছেন। তো আমরা আসলে জানতে চাচ্ছি যে ওই সময়টা আপনি কিভাবে পার করলেন এবং কিভাবে এই সফলতার মুখটা দেখলেন, আর আপনার স্মার্ট নারী উদ্যোক্তা যে সংগঠনটি আছে সে নারীদেরকে নিয়ে কিভাবে কাজ করছেন, সামনে আর কি কি কাজ আছে আপনার?
আমার আসলে কষ্টের কথাই বেশি, তারপরও মানে আনন্দেই থাকি, চেষ্টা করি সবসময়। তো আসলে আপু একটু পিছনে না বললেই হয় না, আমার হাজব্যান্ড মারা যাওয়ার, উনি তো পূজায় মারা গেছেন, আমরা দুর্গা পূজা দেখতে গেছিলাম একই সাথে, উনি শুধু স্পট ডেড।
আচ্ছা,
তো দুর্গা পূজার দশমী দিন ওনার শ্রাদ্ধ থাকে। তো ওই দিন আসলে আমার ছেলে তো তখন 3 বছরের ছিল, এই ছেলেকে নিয়ে আমি আসলে এই দশমী দিন বাবার সাথে হয়ে ছেলে যায় দশমী দেখতে, বা বউ যায় আলতা পরে লাল শাড়ি পরে, আমি সাদা শাড়ি পরে সেদিন শ্রাদ্ধ করি ছেলেকে নিয়ে। তো ছেলে বারবারই জিজ্ঞেস করে মা কখন শেষ হবে, মানে ওর মনটা পড়ে থাকে একদিকে, এইদিকে আবার বাবার কষ্ট। তো ওই কষ্ট নিয়ে আসলে আমি ভাবলাম যে আসলে এইগুলা নিয়ে এত পড়ে থাকলে হবে না, আমার কষ্ট তো আমার জায়গায় আছে, তারপর আমার এগুতে হবে। তারপরেই আমি একটু একটু করে এই আগাই, তারপর আসলে একটু আগাই, আবার একটু আমাকে ভেঙে দেওয়ার চেষ্টা, সবাই তো ভাঙ্গা রাস্তা আরও ভেঙে দিতে চায়, এইভাবে চলছে। তো এখন আমার ভালোই চলছে, আমার প্রতিষ্ঠান খুব ভালো চলছে, অনেক কাজ হচ্ছে, আর অনেক বাধাও আছে, সব কিছু মিলেই আপু চলছে আর কি।
যাক, যে অবস্থায় আছেন আপনি খুব ভালো আছেন, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা এই পর্যায়ে জানতে চাচ্ছি কিভাবে শারীরিক ফিটনেসটা পাবো, যেহেতু আপনি বিউটিফিকেশনে আছেন।
ব্যায়াম, পরিমিত আহার, পর্যাপ্ত পরিমাণ পানি পান করা, ভালো ঘুম, ওইগুলা ঠিক রাখলেই আসলে শারীরিকভাবে ঠিক থাকা যায়, ফিট থাকা যায়।
আচ্ছা, মেকওভারে অনেকেই আসতে চাচ্ছে এবং ভালো ফিউচারও আছে এখানে। তো আসলে কি কি প্রশিক্ষণ বা কিভাবে তারা আসবে এই বিষয়টা একটু বলুন উদ্যোক্তাদের।
আমার মনে হয় যে এই প্রফেশনে আসতে চাইলে প্রথমেই নিজের ইচ্ছা শক্তি প্রয়োজন, আর নিজেকে দক্ষ করে গড়ে তুলতে হবে। নিজেকে আগে দক্ষ করতে হবে, বিভিন্ন ট্রেনিং নিতে হবে, তারপর মানে এইখানে আসলে মানে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, এইভাবেই আসা সম্ভব।
মিতালি দাস, আগামীতে আপনার ভাবনা কি?
আগামীতে আমার ভাবনা, আমার সংগঠনটাকে আমি আরও এগিয়ে নিতে চাই, বা আমার এলাকায় আমি যে স্ট্রাগল করছি বা করতেছি ওই রকম যেন আর কোনো মেয়ে মানে ওই বাধার সম্মুখীন না হয়, ওরা যেন আরও এগিয়ে যায়। আমি চাই ওরা আরও দক্ষ হোক, আরও বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে নিজেকে এগিয়ে নিয়ে যাক, আমি এই প্রত্যাশাই করি। এইটা আমার ইচ্ছে।
এই যে ঢাকা শহর এবং এই যে আপনি তো শ্রীমঙ্গলে থাকেন মৌলভীবাজারে, তো এই দুইয়ের মধ্যে পার্থক্যটা কি?
ওটা তো আসলে আকাশ পাতাল তফাৎ। আমি তো মফস্বলে থাকি, মফস্বলের মেয়ে, আমি বুঝি মানে ওইখানে কি ঢাকায় যেরকম একটা বিজনেস দাঁড়া করানোর পর ওইটা যেভাবে চলে, মানে ঢাকা কেন্দ্রিক, মানে বিভিন্ন রকমের বিভিন্ন দেশের মানুষ এখানে থাকে, যেভাবে চলে ওইভাবে আসলে আমার মফস্বলে চলে না। আমার ওইখানে আসলে জায়গা নির্বাচন করতে হয়, কাস্টমার কি চায় ওইটা চিন্তা করে ওইটার উপরে কাজ করতে হয়, বা কে কি ভাববে সামাজিক দিকটাও দেখতে হয়, মানে সব কিছু মিলে আমরা আসলে মফস্বলে বিজনেস করা আসলে খুবই কষ্ট।
করাত না একটু কষ্টকর এবং বুদ্ধি দিয়ে আসলে সব জায়গায় বুদ্ধি দিয়েই করতে হবে, কিন্তু ঢাকায় যেমন অনেকগুলো ওয়ে আছে, মফস্বলে তো সেভাবে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো মিতালি দাস, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সেই অনেক দূরের পথ থেকে আপনি এসেছেন মৌলভীবাজার থেকে। দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আনন্দ টিভিকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আর দর্শকদের জন্য বলবো যে আপনারা ছিলেন, আপনারা আছেন, আপনারা আছেন বিদায় আমি এ পর্যন্ত আসতে পেরেছি আপনাদের ভালোবাসায়। আর আগামীতেও আমি আপনাদের ভালোবাসায় থাকতে চাই। আর যে ভালোবাসাটুকু পাইছি, মানে আমি এই সেক্টরে না থাকলেও আমি অনেক হ্যাপি, এই ভালোবাসা আমার কখনো শেষ হবে না। আপনারা ভালো থাকবেন, আমার জন্য, আমার ছেলের জন্য আশীর্বাদ ও দোয়া করবেন যেন আমার ছেলেটা মানুষের মতো মানুষ হয়, ওর বাবা এবং আমার স্বপ্নগুলো যেন পূরণ করতে পারে।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মিতালি দাসের নারী উদ্যোক্তা হয়ে ওঠার গল্প। তো আপনার জন্য একটি গিফট আছে এবং গিফট স্পন্সর করেছে Trust Tasty BD Chef Nitu and Smoky Eye Salon and Beauty Zone.
Thank you আপু। আর নিতু আমার অনেক ভালো বন্ধু, আগে থেকে ওর সাথে আমার পরিচয় আছে।
সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই প্রোগ্রামটি স্পন্সর করেছে মেঘনা উন্নয়ন উদ্যোক্তা ফাউন্ডেশন, ওনার অফ কুমকুম ফকির, এবং গিফট স্পন্সর হিসেবে আছেন Trust Tasty BD Chef Nitu এবং Smoky Eye Salon and Beauty Zone.
মেকওভার পার্টনার হিসেবে আছেন দিলবাহার মেকওভার বিউটি সেলুন।
আমি আবারও ধন্যবাদ জানাই আনন্দ টিভিকে এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য এবং আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।
নারীদের সম অধিকার প্রতিষ্ঠা হোক এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমি হাসিনা আনসার। আগামী পর্বে নতুন কোনো উদ্যোক্তার সাথে নিয়ে হাজির হব অদম্য নারী এই অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ টেলিভিশনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।